আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুন এর ষষ্ঠ ঘন্টা নিয়ে আলোচনা করব। প্রথম থেকে পঞ্চম ঘন্টা পর্যন্ত যে ভিডিও, তা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা চলে যাব ২৭ ঘন্টায় কুরআন শিখুন অ্যাপসের ভিতরে। যাওয়ার পরে ক্লিক করব ২৭ ঘন্টায় কুরআন পড়তে শিখি। এর উপরে ষষ্ঠ ঘন্টা, ষষ্ঠ ঘন্টায় রয়েছে সাকিন এবং জজমের পরিচয়। তো সাকিন এবং জজম একই জিনিস। এখানে দেখতে পাচ্ছেন বার উপরে যে চিহ্ন আছে, এই তিনটা, একটা তীরের মতো দেখতে, একটা গোল এবং একটা বাঁকা। তো এই তিনটা চিহ্নকেই সাকিন বা জজম বলে। তো সাকিন এবং জজমের উচ্চারণ কেমনভাবে করতে হয়,
বা সিন জবর বাস, বা রা জবর বর, বা তা জবর বাত।
এভাবে মিলাই পড়তে হয়। আর আলিফের উপরে বা নিচে জের জবর পেশ এগুলো থাকলে আলিফকে আমরা হামজা উচ্চারণ করি। তো আলিফের উপরে জবর আছে এবং বার উপরে সাকিন আছে, তো উচ্চারণটা কেমন হবে?
হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব।
এভাবে আমরা উচ্চারণ করব।
বা লাম জের বিল, বা লাম পেশ বুল, জিম নুন জবর জান।
এভাবে আমরা উচ্চারণ করব। তো আগে বানান পড়লাম, এখন উচ্চারণ দেখব।
বাত, লাত, কাত, ইয়াত।
এখন নিচে জেরে চলে যাচ্ছি।
বিত, লিত, কিত।
এরপরের পেজে চলে যাব, পেশ দিয়ে উচ্চারণ।
বুত, লুত, কুত।
এরপরে সাকিনের আরও ব্যবহার সেগুলো দেখব।
কাল, তাত, রত, মান, দাত, সদ।
এরপর আমরা প্র্যাকটিস করব, যেটা শিখলাম এতক্ষণ সেগুলো প্র্যাকটিস করব।
আবতা।
ইহদি, বা'দু।
একবারে নিচে চলে যাব।
আশরিন, আসফিন।
পরের পেজ।
কদহান, কদবান, কাসান।
বাকিগুলো আপনারা পড়ে নেবেন।
তাইনা।
ওয়ানহার, আখরাজ, ইউনফাখু, ইয়ানকালিবু।
ফিরআউনু।
তা'বুদুনা, তাসনিমিন।
মিসকিনান।
মিনাল মু'সিরাত।
مع العسر ما القارعة يمنعون الماعون وهو الغفور الودود.
এবার নিচের লাইনে দেখব।
ويل عين.
এভাবে আমরা পড়া শিখে নেব ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আপনারা কোরআন শিখুন এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।